দর্শক, এই গাড়ির মধ্যে রয়েছে আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। এই গাড়ির মধ্যে তিনি মূলত রয়েছে। তাকে সিএনএন কোর্টে দীর্ঘ চার ঘন্টা পরে কিন্তু তাকে আনা হয়েছে সিএনএন কোর্টে। যেমনটি দেখছেন দর্শক, যেমনটি দেখছেন এই গাড়ির মধ্যে রয়েছে সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক। তাকে কিন্তু গোপন তথ্যের ভিত্তিতে গতকালকে সদরঘাট থেকে আটক করা হয়েছে। তাকে এটা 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 এটা
চোর ঢুকে যায়, চোর ঢুকে যায়, চোর ঢুকে যায়, চোর ঢুকে যায়, চোর ঢুকেছে, চোর ঢুকেছে, চোর ঢুকেছে, চোর ঢুকেছে।
বুয়া এসেছে, বুয়া এসেছে, দুই গালে
জুতা মারো তালে তালে,
আনিচের দুই গালে
জুতা মারো তালে তালে,
আনিচের দুই গালে কে এসেছে, কে এসেছে?
জুতা মারো তালে তালে। চোর এসেছে, চোর এসেছে।
আনিচের দুই গালে আনিচের দুই গালে
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
কে এসেছে, কে এসেছে?
আমরা সর্বোচ্চ বিচার, সর্বোচ্চ বিচার চাই। এই খুনি আইনের সর্বোচ্চ পদ বহন করে সারা দেশে খুনের সংগঠন করেছে। এই।